ভাইজান, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ, ভালো।
ভাই, আমার দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে যদি বলেন কোথা থেকে বলছেন, একটু যদি বলেন।
না, আসলে আমি সিলেট, এই যে আত-তাকওয়া মসজিদ আশপাশেই থাকি। তবে আমি মাঝে মাঝে গিয়ে নামাজ পড়ি আর কি, সেখানে আমার ভালো লাগে, এই জন্য আমি মাঝে মাঝে যাই।
আচ্ছা, খুব ভালো লাগলো আপনাকে পেয়ে আমাদের মাঝে ভাইজান, খুব ভালো লাগলো। কারণ আমার বাসা হয়তো আপনি জানেন না, একটু পরিচয় যেহেতু বলে নি, আমার বাসা হলো নর্থ বেঙ্গল, আমি রাজশাহী নাটোরে আমার বাসা। তো এখান থেকে সিলেট অনেকটাই দূর, প্রায় 12-13 ঘন্টা জার্নি করা লাগে বাসে গেলে। আমি 2022 সাল যখন জুলাই মাসে যে বন্যা হয়ে গেল না আপনাদের ওখানে, জুলাই মাসে না হয়তো 22 সালে, জি, জি, জি।
জি, জি।
তো ওই সময় আমি আর কি আমাদের নাটোর পক্ষ থেকে আমাদের ছোট একটা সংগঠন আছে, ওখান থেকে আমার বেশ কিছু দিনী ভাইয়ের কিছু আর কি ভালোবাসা নিয়ে আপনাদের উদ্দেশ্যে গিয়েছিলাম, আমি ওই সময়টা সফর করেছিলাম। তো তখন আমি মসজিদ আত-তাকওয়াতে আমি অবস্থান করছিলাম। আর ওই সময়টা আমি আর কি, এর জন্য আমি মসজিদ আত-তাকওয়ার আর কি বাস্তব কিছু চিত্র আমার জানা ছিল, আমার অন্তরে এখনো গেঁথে আছে যে দক্ষিণ সাইডটা কি কি আছে। আর আপনার কি বলে, এই বিদাতিরা এবং মিথ্যাবাদীরা কিভাবে মিথ্যাচার করতেছে যে মসজিদের মধ্যে খেলাধুলা করছে, এইটার জন্য জাস্ট আমার চ্যানেল থেকে আসা। আমাকে অনেকেই বলছে একটু লেখে আর কি বলেন, এই হিসাবে আসা। তো ভাইজান, এবার আপনার কাছ থেকে একটু সত্য জানতে চাই, আসলে মূল ঘটনা এবং অবস্থানটা কোথায় খেলা হয়েছিল একটু, আপনি যেহেতু ওখানকারই, আমাদের জন্য খুব ভালো হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাদের মাঝে প্রেরণ করলেন। জি ভাইজান, যদি বলেন।
আসলে ভাই, সত্যি কথা বলতে মানে আমি তো আহলে হাদিস বা তাদের মানে আহলে হাদিস যেটা মনে বলতে বোঝায় যে মানে সেইভাবে মিশি, মানে সেইভাবে না, আমি মাঝে মাঝে যাই মসজিদে নামাজ পড়তে, আমার ভালো লাগে, এই জন্য আমি মাঝে মাঝে যাই। ঠিক আছে, এটা হলো মূল কথা। তো যেটা আসলে মানে বলা
যাই হোক, আপনি আহলে হাদিস কিংবা আমাদের মাযহাবি ভাই সেই হিসেবে প্রশ্ন করি নাই। আপনি অবশ্যই একজন মুসলিম ভাই এবং সত্য কথাটাই বলবেন আমাদের দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে যে ওখানে কি হয়েছিল ভাই, এতটুকু আশা করি, মিথ্যা বলবেন
জি, জি, আমি ঠিক আছে, আমি এটাই বলতেছি যে আমি আল্লাহর নামে শপথ করে এটা বলতেছি যে মানে ভিডিওটা যেটা দেখলাম, যেটা খেলা যেটা হইছে, এটা যে মূল মসজিদ, এটা মূল মসজিদের ভিতরে না, এটা অনেক বাহিরে, বাহিরে, বারান্দার বাহিরে। এটা অপোজিটে নতুন একটা জায়গা নেওয়া হয়েছে, আপনার বিল্ডিং সহ একটা জায়গা কিনা হয়েছে। এই জায়গাটা আমি যতটুকু জানি, আমি তো মাঝে মাঝে যাই এখানে, তো টাকাও কালেকশন করা হয়েছে, অনেক দিন থেকে টাকা কালেকশন হয়ে বিল্ডিং সহ জায়গা কিনা হয়েছে স্কুলের জন্য, প্লাস মাদ্রাসা এটা কিনা হয়েছে। এখানে নামাজও হয়, প্লাস এখন যে লাইব্রেরি একটা আছে, প্লাস আপনার এখানে এই যে খেজুর টেজুর, আতর টাতর এগুলো বিক্রি করা হয়। তো আমি যেটা বাস্তবে দেখি আর এইটাই আপনাকে বললাম যে এটা মূল মসজিদ না, আল্লাহর নামে শপথ করে বললাম, এটা মূল মসজিদ না।
আলহামদুলিল্লাহ, শুকরান ভাইজান, জাযাকাল্লাহ খায়রান।
এটা মূল মসজিদ যেটা বোঝায় এইটা না।
জি জি
মূল মসজিদের ভিতরে আপনার এই যে আপনি ভিডিওতে দেখালেন কিছুক্ষণ আগে যে উপরে আপনার ইয়ে দেওয়া, সিলিং দেওয়া, আর বাহিরের মসজিদে মসজিদ যেটা না, এটাতে আপনার সিলিং দেওয়া নাই, এমনিতে আপনি ইয়ে করা আর কি।
জি জি
তো
জি জি, এই যে এখানে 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 দেখা যাচ্ছে ভাইজান। জি, এই যে বাইরে যে সিলিং দেওয়া নাই। জি জি, এটা আমি আমি দেখানোর চেষ্টা করেছি ভাইজান।
জি জি জি
জি জি জি ভাইজান, জি বলেন আপনি।
জি, এইটা আমি মানে বললাম আর কি সত্যি কথাটা, যেহেতু আপনি বলছেন যে আশপাশে কেউ থাকলে আসার জন্য, এজন্য আমি মানে সত্যটা প্রচার করার জন্য বললাম যে এটা মূল মসজিদ যেটা বোঝায় এই মসজিদ না, এটা মূল মসজিদের বাহিরে বারান্দার অপোজিট যে জায়গাটা, এই জায়গাটা।
জি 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 জি, শুকরান ভাইজান, জাযাকাল্লাহ খায়রান। আল্লাহ আপনার উত্তম প্রতিদান দান করুন। দেখেন সত্য কিভাবে যে এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে দেয়, পরিষ্কার করে দেয়। যেখানে আপনার মাধ্যমে আপনাকে চিনি না, জানি না, আমার অন্তর চাচ্ছিল যে
না, আসলে আসলাম কিছুক্ষণ আগে মানে আমি এশার নামাজ পড়ে আসে এই আসলাম, এসে মানে মোবাইলটা শুধু নিলাম, দোকানে বসে, এই যে দেখেন আমি দোকানে আছি এখনো, আমার দোকানেই আছি। তো তো দোকানে আছে আর মোবাইলটা দেখলাম, দেখে মানে এই সমস্ত বিষয়ে অনেক ভিডিও চলে আসে আমার সামনে। হঠাৎ দেখলাম আপনার পেজে লাইভ চলতেছে, তো দেখলাম আসলে আমি তো যাই মাঝে মাঝে দেখি আর মানে আপনার মানে অনেক ভিডিওর সাথে এটা মিথ্যা যায়, এজন্য সত্যটা প্রকাশ করার জন্য মানে আসলাম আর কি। তো আল্লাহ খুশির জন্য একমাত্র মানে মানুষকে সচেতন করার জন্য আর সত্যিটা জানানোর জন্য।
জি ভাইজান, অশেষ ধন্যবাদ,
তো কে কি বললো এটা বড় বিষয় না, আসলে সত্যিটা জানানোর জন্য আমি আসলাম। আল্লাহর নামে শপথ করে বললাম, কোন আহলে হাদিস বা কেউ আমাকে বলে নাই যে আপনি যান এই ভিডিওতে যান, গিয়ে আপনি কথা বলেন।
অশেষ ধন্যবাদ।
আল্লাহ কসম, আল্লাহ মানে আল্লাহর নামে তো শপথ করা যায়, আল্লাহর নামে বলতেছি, কোন আহলে হাদিস বলে নাই যে আপনি যান গিয়ে এটা বলেন।
জি ভাইজান, এর থেকে বড় আর কসম নাই, এক কসম একটাই, সেটা আল্লাহর নামে। জি ভাইজান।
মানে আমি মানে আবারও বলতেছি, আল্লাহর নামে শপথ করে বলতেছি, কেউ কোন আহলে হাদিস আমাকে বলে নাই যে আপনি যান এখানে গিয়ে এই ভিডিওতে গিয়ে কমেন্ট বা বলেন বা কমেন্ট করেন যে মানে এটা যে মিথ্যা কথা বলতেছে, এটা বলেন। মানে এটা ক্লিয়ার করলাম আগে, যেন অনেক মানুষ তো গালাগালি করে, ধরেন আমাদের মাযহাবি ভাই যারা যারা আমরা মাযহাব মানি, যে আমরা মাযহাবি ভাই অনেকে তো দেখতেছি গালাগালি করতেছে যে ইহুদি খ্রিস্টানের দালাল, এরকম দেখতেছি। তো যেন আল্লাহ যেন মানে তাদেরকে এই গালাগালি থেকে বিরত রাখে, এই জন্য আর কি সত্যটা আর কি প্রচার করলাম। তো একমাত্র আল্লাহ সন্তুষ্ট আর কি।
জি ভাইজান, শুকরান, জাযাকাল্লাহ খাইরান, বারাকাল্লাহ ফিকুম। জি ভাইজান, আসলে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এভাবে প্রেরণ করলেন আমাদের মাঝে যে সত্য, আমরা অনেক দূরে, মন চাইলে যে এখন দৌড় দিয়ে সিলেট চলে যাবো এটা সম্ভব না আমাদের পক্ষে। আর যেহেতু আপনার কি বলে অনেক আগে যাওয়া, আমার 2 বছর আগে ওখানে গিয়েছিলাম বিদায় আমার এখনো স্মরণ আছে, স্পষ্ট স্মরণ আছে যে ওখানে ওই জায়গাটা মসজিদের অংশ না, এটা মসজিদের অংশ, এই যে সিলিং দেখা যাচ্ছে, স্পষ্ট দেখা যাচ্ছে, এটা মসজিদের অংশ, ভিতরের অংশ, এটা হলো মূল মসজিদটা এবং পিছনে লাইব্রেরি আছে।
জি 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 জি।
আমি কোনো একটা ভুল বলি নাই, আমি আমার প্রথম থেকে এই পর্যন্ত একটা ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম, আমি যতটুকু আমার স্মরণ আছে।
না, মসজিদ সম্পর্কে আপনি যা বলছেন আমি ভালো করে দেখতেছি আপনার ভিডিওটা।
তারপরে জি জি
মসজিদ সম্পর্কে আপনি যা বলছেন আমি ভালো করে দেখতেছি, আপনি ঠিকই বলছেন মসজিদ সম্পর্কে যেটা বলছেন, এতটুকু আমি 100%, কারণ আমি তো এখানে যাই, মাঝে মাঝে যাই।
জি জি
মসজিদ সম্পর্কে আপনি যা বলছেন যে বারান্দা বা মূল মসজিদের বাইরে, এটা 100% সঠিক।
জি ভাইজান, আসলেই আপনাকে অশেষ ধন্যবাদ, শুকরান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এভাবে সত্যগুলিকে উন্মোচন করে দেয়। আসলে দেখেন, আপনাকে চিনি না, জানি না, এবং আপনিও একজন আহলে হাদিসও না, আপনি নিজেও স্বীকার করলেন, তারপরেও আপনার সত্যটুকু এভাবে অকপটে স্বীকার করলেন। এটা আমাদের এটা অনেকেই করতে পারে না। জাস্ট একটা জন্য একজনের উপর মিথ্যা একটা চাপিয়ে দিতে পারলেই মনে করে জয়ী হয়ে গেলাম, এটা ঠিক না ভাইজান। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দীর্ঘ হায়াত দান করুক, দোয়া করি ভাইজান, আপনার ব্যবসায় বারাকা দান করুক। আমাদের জন্য দোয়া করবেন, মুসলিম
জি ভাই, আল্লাহ কাছে নেক হায়াত চাই ভাই। আসলে আমি এরকম মানে গালাগালি বা পছন্দ, এগুলা পছন্দ একটু মানে দেখি আর কি, একটু যাচাই বাছাই করে দেখি আর কি, তবে মানে অন্ধ হবে না আর কি, মোটামুটি একটু দেখি দেখে আর কি চলে। জি, আসসালামু আলাইকুম, ভালো থাকেন ভাই।
জি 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 ভাইজান, আল্লাহ ভালো রাখুক আপনাকে।
একটা মিনিট ভাই, আমি মানে যারা আর কি মানে ধরেন আমাদের হানাফি ভাই বা যারা আছে বা যারা আমরা আহলে হাদিস না বা আহলে হাদিস, তাদেরকে বলতেছি, আপনারা ভাই আসলে গালাগালি করবেন না, যে যে মানে সবাই সবাই মত প্রকাশ করতে পারে। আপনারা মানে অশ্লীল ভাষা অনেক সময় দেখি যে আমাদের অনেক হানাফি ভাই ভিডিও দেয়, আহলে হাদিস ভাই গালাগালি করে, অনেক আহলে হাদিস ভাই ভিডিও দেয়, হানাফি ভাই গালাগালি করে। আসলে তো ভাই এগুলা মানে আমি ছোট মানুষ হিসেবে বলতেছি, মানে এগুলো আমার কাছে ভালো লাগে না। না, মুসলমান সব তো একই, এই জন্য আর কি চাচ্ছি না আর কি, মানে অনেকে তো গালাগালি করে, গালাগালি তো আসলে ঠিক না।
জি ভাইজান, জি।
কারণ আপনার আদর্শ আমার আদর্শ আমি বিশ্বাস করতে পারি।
ঠিক আছে ভাইজান, আপনার মূল্যবান সময় জি, তো ভাইজান, আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য অশেষ ধন্যবাদ। ইনশাল্লাহ আবার আসবেন আমাদের মাঝে। আর বিশেষ করে নর্থ বেঙ্গল আসলে আমাদের আমের দেশ আসবেন, আমের দাওয়াত রইল। <laughs> আর কি বলতে পারি বলেন, অন্তর থেকে ভালোবাসা। খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে ভাইজান। ঠিক আছে ভাইজান, আবার অন্য এক সময় আপনার সাথে। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভাইজান। তো দর্শক শ্রোতা, আপনারা দেখতে পেলেন যে আমি আসার একটা যে উদ্দেশ্য ছিল, যে আমি জানতাম যে মসজিদটা কোথায় কি অবস্থান, এটা আমার স্পষ্ট আমার ধারণা ছিল। আমি পরিদর্শন করেছি মসজিদ এই আত-তাকওয়া সিলেট, আমি ওখানে গিয়েছি 2022 সালে। এর জন্য আমি বলতে পারলাম যে এই মসজিদের উত্তর সাইডে কি, পূর্ব পাশে কি, পশ্চিম পাশে কি, দক্ষিণ সাইডে কি, এটা আমি মোটামুটি আমার জানা ছিল, সেটাই আপনাদের মাঝে উপস্থাপন করলাম। আমাদের সমাজে যেটা মিথ্যাচার করছে আমাদের বিদাতি ভাইয়েরা, যে মসজিদের মধ্যে খেলাধুলা করেছে, আসলে সেটা সত্য নয়, সেটা স্পষ্ট করলেন আমাদের মাঝে সিলেটের সেই আত-তাকওয়া মসজিদ অ্যান্ড ইসলামিক সেন্টারের একবারে আশেপাশের একদিন ভাই, যিনি আহলে হাদিসও না, কিন্তু সত্য তিনি অকপটে স্বীকার করলেন, স্পষ্ট করলেন যে কোনটা সত্য, ওখানে মসজিদের মধ্যে খেলা হয় না। এই দিনী ভাইয়ের মুখ থেকে আমরা শুনতে পেলাম।